Double disc ABS, single ABS. এটা কত সালের মডেল ভাই?
এটা আপনার 21 সালের মডেল।
21 সালের মডেল। এটা তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে নিয়ে চলে আসলাম আলমডাঙ্গার পুরান বিখ্যাত মোটরসাইকেল হাটে। চলুন দেখেন এখানে কি কি ধরনের বাইক পাওয়া যায় এবং বাইকের দাম দর সম্পর্কে আপনাদের বিস্তারিত জানাবো। ভাই, এটি কি মডেলের গাড়ি ভাই?
এটা হচ্ছে
SB Shine.
আচ্ছা,
এটা কি এফআই ভাই?
এটা সিবিএস, এক ব্রেকে, এক ব্রেকে।
এটা সিবিএস। জি জি জি। এটা তো একটা এফআই ভার্সন আসছে, এটা তো কি এফআই ভার্সন?
না, এটা এফআই না, এটা
এটা এফআই না, কার্বোরেটর ভার্সনে। গাড়িটা কোথাকার?
গাড়িটা ঝিনাইদহ নাম্বার।
ঝিনাইদহ নাম্বার। 2 বছরের পেপার ভাই, 2 বছরের পেপার।
জি, 2 বছর।
গাড়িটা চলছে কত কিলো?
গাড়িটা চলেছে
আচ্ছা, আপনাদের যদি একটু গাড়িটা কত কিলো চলছে দেখাই দিই।
8315 কিলো।
8315 কিলো। যারা ফ্রেশ কন্ডিশনের এসবি শাইন চান তারা এই গাড়িটা দেখতে পারেন। গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশনে আছে, একেবারে শোরুম কন্ডিশন। আপনারা গাড়িটা দেখেই বুঝতে পারছেন গাড়িটা কতটা ফ্রেশ। ভাই, গাড়িটার দাম দিয়েছেন কত টাকা ভাই?
দাম আছে 1,28,000।
1,28,000। দামাদার তো সুযোগ আছে না ভাই?
দাম সুযোগ আছে।
দাম দরের সুযোগ আছে। যারা ফ্রেশ কন্ডিশনের এসবি শাইন নিতে চান তারা এই গাড়িটা নিতে পারেন। এবং আমরা পাশে দেখতে পাচ্ছি পালসার সিঙ্গেল ডিস্ক না ভাই?
জি ভাই,
পালসার ডাবল ডিস্ক। এটা কত সালের মডেল ভাই?
22
22-এর মডেল। যারা ফ্রেশ কন্ডিশনের পালসার ডাবল ডিস্ক নিতে চান তারা এই গাড়িটা নিতে পারেন। এটা কুষ্টিয়া নাম্বার না ভাই?
নাম্বার, হাফ টাকার কাগজ আছে।
হাফ টাকার কাগজ। গাড়িটা তো খুবই ফ্রেশ কন্ডিশনে আছে না ভাই?
জি, ফ্রেশ কন্ডিশন আছে, টায়ার মায়ার দুইটা ভালো আছে, গাড়ি ফ্রেশ।
খুবই ফ্রেশ কন্ডিশনে আছে, দুইটা টায়ারই ভালো আছে। গাড়িটা চলছে কত কিলো ভাই?
গাড়িটা চলেছে আপনার 7314 কিলো।
7314 কিলো। ভাই, গাড়িটার দাম দিয়েছেন কত টাকা ভাই?
দাম দিচ্ছি 1,70,000।
1,70,000। এটা তো দামাদারের সুযোগ আছে না ভাই?
জি, দাম দরের সুযোগ আছে। কুষ্টিয়া নাম্বার,
এটার ইঞ্জিন কন্ডিশন কেমন আছে ভাই?
কন্ডিশন ভালো আছে,
মাইলেজ কেমন পাওয়া যায় ভাই?
আপনার 45 40-এর উপরে থাকে।
45, 40-এর উপরে। যারা ফ্রেশ কন্ডিশনের পালসার ডাবল ডিস্ক আছেন তারা এই গাড়িটা নিতে পারে। আমরা এখানে দেখতে পাচ্ছি Apache 4V FI, sorry ABS,
জি, এটাই
double disc ABS, single ABS. এটা কত সালের মডেল ভাই?
এটা আপনার 21 সালের মডেল।
21 সালের মডেল। এটা তো এক্স কানেক্ট না?
না, এটা এক্সট্রা।
এক্স কানেক্ট না। গাড়িটা চলছে কত কিলো ভাই?
এটা চলেছে আপনার 13,000।
13,000 কিলো। গাড়িটা পেপার কোথাকার ভাই?
কুষ্টিয়া নাম্বার।
কুষ্টিয়া নাম্বার। হাফ টাকার পেপার না? হাফ টাকার পেপার। গাড়িটার দাম দিয়েছেন কত টাকা ভাই?
গাড়িটার দাম দিচ্ছে ফুল টাকার কাগজ, আপডেট আছে কাগজ, এবিএস ব্রেক, একটি কন্ডিশন ভালো আছে। দাম দিচ্ছে 1,65,000।
1,65,000 টাকা। ভাই, দামাদার তো সুযোগ আছে না ভাই?
জি, দাম দরের সুযোগ আছে।
দাম দরের সুযোগ আছে। যারা খুবই কম টাকায় ভালো কন্ডিশনের একটা 4V চাচ্ছেন তারা এই গাড়িটা দেখতে পারেন। গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশনে আছে, আপনারা দেখলেই বুঝতে পারছেন গাড়িটা কতটা ফ্রেশ।
এবং দামটাও তুলনামূলক অনেক কম, আপনারা দেখেই বুঝতে পারছেন গাড়ির দামটা ভাইরা অনেক কম চাইছে। এবং আমরা পাশে দেখতে পাচ্ছি পাশাপাশি দুইটা আরটিআর। ভাই এই নেই ব্লুটার কত সালের মডেল ভাই?
এটা আপনার 22
আর লালটা 21-এর মডেল।
এটা 21।
21 22 দুই, একটা 21 একটা 22-এর, তাই তো ভাই? ব্লুটা কত কিলো চলছে ভাই?
ব্লুটা চলছে আপনার 12,770।
12,770 কিলো। আর লালটা চলছে কত কিলো ভাই?
এটা চলছে আপনার 12,674।
12,674 কিলো। আর এটা পেপার কোথাকার ভাই?
দুটাই ওয়ান শোরুম কাগজ।
দুইটাই অন টেস্ট শোরুম কাগজ। যারা নিজের নামে পেপার করে নিতে চাচ্ছেন, এমন একটা গাড়ি চাচ্ছেন, তারা এই গাড়ি দুইটা দেখতে পারেন। গাড়ি দুইটাই খুবই ফ্রেশ কন্ডিশনে আছে, আপনারা দেখেই বুঝতে পারছেন গাড়ি দুইটা কতটা ফ্রেশ। ভাই ব্লুটা রেট কত দিয়েছেন ভাই? কত? 1,25,000। আর লালটা রেট কত দিয়েছেন ভাই? 1,20,000। দামাদারের তো সুযোগ আছে না ভাই? দামাদারের সুযোগ আছে। যারা ফ্রেশ কন্ডিশনের আরটিআর চাচ্ছেন তারা এই গাড়ি দুটো দেখতে পারেন, খুবই ফ্রেশ কন্ডিশনে আছে, আপনারা দেখেই বুঝতে পারছেন গাড়ি দুটো কতটা ফ্রেশ। এবং আমরা পাশে দেখতে পাচ্ছি ডিসকভার 125, গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশনে আছে, একেবারে শোরুম কন্ডিশন। যারা শোরুম কন্ডিশনের একটা গাড়ি চাচ্ছেন তারা এই গাড়িটা দেখতে পারেন। গাড়িটা চলছে কত কিলো যদি আপনাদের একটু দেখাই দিই, গাড়িটা চলছে মাত্র 7200 কিলো। গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশনে আছে। ভাই এটা পেপার কোথাকার ভাই?
হ্যাঁ, মেহেরপুর নাম্বার।
মেহেরপুর নাম্বার, হাফ টাকার কাগজ না ভাই? হাফ টাকার পেপার। এটা মাইলেজ কেমন পাওয়া যায় ভাই?
মাইলেজ আপনার 60-65।
60-65 যাবে। এটার দাম দিয়েছেন কত টাকা ভাই?
এটা দাম দিচ্ছি 1,42,000।
1,42,000, তাই তো? দামাদারের তো সুযোগ আছে না ভাই?
আমাদের
দামাদারের সুযোগ আছে। যারা শোরুম কন্ডিশনে একটা গাড়ি চাচ্ছেন তারা এই গাড়িটা নিতে পারেন। আমরা এখানে একটা গাড়ি দেখতে পাচ্ছি পালসার সিঙ্গেল ডিস্ক, গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশনে আছে, একেবারে শোরুম কন্ডিশন, আপনারা দেখলেই বুঝতে পারছেন। ভাই এটা কত সালের মডেল ভাই?
এটা 23 সালে মডেল ভাই।
23 সালের মডেল। 23 সালে তো লাস্টের দিকের মডেল না ভাই? লাস্টের মডেল। গাড়িটা চলছে কত কিলোমিটার ভাই?
গাড়িটা চলছে আপনার 5309।
5309 কিলো। যারা খুবই ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি চাচ্ছেন তারা এই গাড়িটা দেখতে পারেন। ভাই এটা তো অনটেস্ট অবস্থায় আছে না ভাই? এটা কোন শোরুমের গাড়ি ভাই?
এটা আপনার চুয়াডাঙ্গা শোরুমের গাড়ি।
চুয়াডাঙ্গা শোরুমের গাড়ি। এটার দাম দিয়েছেন কত টাকা ভাই?
এটা দাম হচ্ছে আপনার 1,75,000।
1,75,000 টাকা। যারা ফ্রেশ কন্ডিশনের একটা পালসার চাচ্ছেন তারা এই গাড়িটা দেখতে পারেন। গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশনে আছে, আপনারা দেখলেই বুঝতে পারছেন গাড়িটা কতটা ফ্রেশ।
আচ্ছা ভাই, আপনাদের শোরুমের লোকেশনটা যদি একটু বলে দিতেন।
জি, আমাদের নাম্বারটা শিয়া বাইক শপ, আমাদের পুরাতন বাস স্ট্যান্ডের শোরুম আছে।
জি
নাম্বারটা 01333168801।
তো যারা ভাইরা পার্সোনালি তার কাছ থেকে গাড়ি কিনতে চান তাদের শোরুম থেকে, তারা এই নাম্বারে যোগাযোগ করতে পারেন।
এই নাম্বারে যোগাযোগ করতে পারেন।
এখানে ভাইদের কাছে ফ্রেশ কন্ডিশনের বিভিন্ন ধরনের গাড়ি পেয়ে যাবেন। যে গাড়িগুলো দেখছেন সবই কিন্তু ভাইদের গাড়ি।